তারপর ধীরে ধীরে দেখা হওয়ার দিন কমে আসবে। ফোনের স্ক্রিনে নাম ভেসে উঠবে না আর আগের মতো দিনে বারবার। মেসেজের আদান প্রদান নিভে যাবে তার আর কিছুটা পরেই। আমাদের অভিমান, আমাদের নীরবতার ভাষা আর সহজবোধ্য হবে না। আগের মতো চেষ্টা থাকবে না আর। বদলে ফুটে উঠবে বিরক্তি, অবহেলা। শুরু শুরুর দিকে একবেলা খোঁজ না পেলেই উতলা হয়ে যাওয়া মানুষগুলো নিখোঁজ হয়ে যাবে ধীরে ধীরে। ঝাপসা হবে মুখ, গলার স্বর, গায়ের গন্ধ। পাশে থাকবো সব সময় কথা দেওয়া মানুষগুলো বেমালুম আমাদের বৃত্ত অন্ধকার করে অন্য কারোর বৃত্তে জল জল করবে। বুঝতে একটু দেরি হবে, তবু বোকা মন একদিন ঠিক বুঝতে পারবে যে নতুনের গন্ধ যত উবে যাবে তত ডুবে যাবে যত্ন, ভালোবাসা, সাথে থাকার দিন। ভালো থাকবে।